আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমার ছোট বোন তন্দ্রা, আনোয়ার আক্তার তন্দ্রা, সে আমাদের সাভার মাশরুম সেন্টার থেকে একদিনে একটা ট্রেনিং নেয়। তো এইখান থেকে আর কি শুরুটা। তো তারপর আমি চিন্তা করলাম এটা বড় করে শুরু করার চেষ্টা করি, কেন ছোট করে প্রতিদিন প্রায় সাতশো আটশো টাকা বিক্রি করতো। আমি চিন্তা করলাম এটা যদি একটু বড় আকারে করা যায় তাহলে কিন্তু আমি প্রতিদিন দুই হাজার চার হাজার টাকা ইনকাম করতে পারি, তাহলে ভালোই হয়। তো তারপর আমি আব্বুকে বললাম, আব্বু আমাকে ইনভেস্ট করে দিল। তো ওইখান থেকেই শুরু আর কি। ফার্স্ট পর্যায়ে আমি তিন লাখ সাড়ে তিন লাখ টাকা নিয়ে নামছি। এখন মোটামুটি আমার পঁচিশ লাখ টাকার মতো আমি আর্ন করছি এখান থেকে দুই বছরে। প্রথম আমি দুই থেকে তিন হাজার প্যাকেট নিয়ে শুরু করি। তারপর আস্তে আস্তে তিন চার প্রতিদিন আর কি পাঁচশো প্যাকেট নিজে প্রোডাকশন করি। তারপর মাসে প্রায় পনেরো হাজার প্যাকেট আমি কমপ্লিট করি। তো এইভাবে আর কি আমি তিরিশ হাজার স্পুনের এখন চাষ করতেছি বর্তমান। আর এটা আসলে একটা সুবিধা হচ্ছে, এই ব্যবসাটা যে কেউ করতে পারে, কারণ এটার ইনভেস্ট খুব কম, দশ থেকে বিশ হাজার টাকা হলেই শুরু করা যায়। খুব অল্প জায়গায়, দুই তিন শতাংশ জায়গাতে এই কাজটা শুরু করা যায়। এই আপনার ছায়াযুক্ত জায়গা হলে সবচেয়ে ভালো হয়। ঘরটা একটু উঁচা করে করতে হবে, চৌচালা। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশটা সবচেয়ে উপযোগী মাশরুম চাষের জন্য। নিজে করতে পারলে সবচেয়ে ভালো। আশেপাশে যে বাসাগুলো আছে তাদের যদি আমরা কনভিন্স করে বিক্রি করতে পারি পাঁচ কেজি দশ কেজি, তাহলে সুবিধা হয়। তারপরও যারা পাইকারি সেলার আছে তাদের যদি আমরা হাত করে নিতে পারি তাহলে ওরা বিশ পঁচিশ তিরিশ কেজি পর্যন্ত টানতে পারে। আমার ফার্মে সাত থেকে আটজন শ্রমিক কাজ করে। আমার প্রতিদিন খরচ চার হাজার টাকা, চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ এরকম হয় আর কি। আর আমার আর্ন প্রতি মাসে এক বিশ পঁচিশ তিরিশ এরকম বিক্রি করতে পারি আমি। লাভ থাকে পঞ্চাশ ষাট এরকম থাকে থাকে আর কি সব মাসে। কেউ করতে আসলে আমার এখানে অনেকে আসে, এসে শেখার জন্য চেষ্টা করে, আমি সময় দেই। সে যদি বলে যে দুই একদিন আমার এখানে কাজ করবে, আমি সুযোগ দিই যে হ্যাঁ শিখেন, শিখেন করেই। আমি যা যতটুকু জানি আমি ততটুকু বলার চেষ্টা করি।